আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ তেইশে এপ্রিল দুই হাজার চব্বিশ। তো প্রিয় দর্শক, আমি ইতিমধ্যে চলে আসলাম ফরিদগঞ্জ বাজার মুরগির বাজারে। তো বর্তমান বাজার আজকে লেয়ার ব্রয়লার এবং সোনালী মুরগির আজকে খুচরা এবং পাইকারি বাজার দর কত আছে সেটা জানতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমরা এখন সরাসরি ব্যবসায়ীদের সাথে কথা বলে জেনে নেই বর্তমান পাইকারি এবং খুচরা বাজারে লেয়ার ব্রয়লার এবং সোনালী মুরগির আজকের বাজার দর কত আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন শাকিল ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাইজান, আপনার মুরগির বেচা বিক্রির কি অবস্থা বর্তমানে?
বিক্রি বর্তমানে কম ভাই, আগের তুলনায় অনেক।
মানে আগের তুলনায় বেচা বিক্রি কম, অনেক কম। আর মুরগির বাজার বর্তমানে কি অবস্থা?
মুরগির বাজার বর্তমানে দাম কম।
দাম কমছে। ব্রয়লারে কত টাকা দাম কমছে?
ব্রয়লার প্রতি কেজিতে পঞ্চাশ টাকা করে,
পঞ্চাশ টাকা কমছে। আর সোনালিতে আজকে কত টাকা দাম কমছে?
সোনালিতে বিশ টাকা, বিশ টাকা।
বিশ টাকা। আর কালার বার্ডে বিশ টাকা। আর লেয়ারে কি দাম কমছে না বাড়ছে?
লেয়ার দাম কমে নেই, আগের দামে আছে।
আগের দামে আছে। তো বর্তমান বাজার আজকে ব্রয়লার পাইকারি কত টাকা রেট চলে?
বর্তমান বাজার পাইকারি ব্রয়লার চলতেছে দুইশো একশো পঁচানব্বই টাকা,
একশো পঁচানব্বই টাকা পাইকারি চলতেছে ব্রয়লার। আর খুচরা বাজারে কত টাকা চলতেছে?
খুচরা বাজার দুশো দশ টাকা,
দুইশো দশ টাকা খুচরা বিক্রি করতেছেন। আর আজকে এটা কি সোনালি না কালার বার্ড? এটা অরিজিনাল সোনালিটা। এটা কত টাকা কেজি বিক্রি করেন? খুচরা আজকে কত বিক্রি করেন?
খুচরা তিনশো তিরিশ টাকা,
তিনশো তিরিশ টাকা। আর পাইকারি বাজার আজকে কত?
পাইকারি দুইশো দশ টাকা,
দুইশো দশ টাকা পাইকারি। আর আপনি বিক্রি করতেছেন তিনশো তিরিশ টাকা খুচরা। আর কালার বার্ড আজকে পাইকারি কত চলে?
কালার আজকে পাইকারি দুইশো নব্বই টাকা,
দুইশো নব্বই টাকা। আর খুচরা বাজারে কত টাকা বিক্রি করেন?
তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা। তো ভাই, সামনে কি মুরগির দাম আর কি কম আর কি বা বাড়ার সম্ভাবনা আছে কিনা?
কমার সম্ভাবনা আছে,
মানে আরো দাম কমতে পারে।
আরো দাম কমবে।
মানে দাম কমার কারণ কি? সামনে আরো যে দাম কমবে, এটার
গরমের কারণে ক্ষয়ক্ষতি হয়,
গরমে গরমের কারণে কিছুটা দাম কমতে পারে সামনে আরো বেশি।
কিছুটা দাম কমতে পারে। খামারে তো ক্ষয়ক্ষতি হয়, গরমে অনেক ক্ষতি হয়।
আর আজকে এই যে লেয়ারটা কত টাকা কেজি বিক্রি করেন খুচরা?
লেয়ারটা আজকে তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা খুচরা বিক্রি করেন। আর পাইকারি আজকে কত চলে?
চল্লিশ টাকা,
আহ দুইশো তিনশো চল্লিশ টাকা। তিনশো চল্লিশ। এগুলোর দাম কমতেছে না বাড়তেছে না?
এগুলোর দাম আগের দামে আছে।
আগের দামে আছে। তো thank you ভাইজান, আমাকে সম্পূর্ণ ভিডিওতে সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমরা এখন সরাসরি ব্যবসায়ীদের সাথে কথা বলে আপনাদেরকে জানিয়ে দিলাম বর্তমান বাজারে পাইকারি এবং খুচরা মুরগির বাজার দর কত আছে।